হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটা ডিম দিয়ে নর্মাল ব্লেন্ডারে মেয়োনিজ তৈরি করে দেখাবো। তো তাহলে দেখে নেই উপকরণগুলো। এখন আমি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রথমে একটা ডিম ভেঙে দিচ্ছি, দিয়ে দিব 1 চামচ পরিমাণ সরিষা বাটা, দিয়ে দিব 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব 1 চামচ পরিমাণ চিনি। আপনারা যারা মিষ্টি মেয়োনিজ খেতে পছন্দ করেন তারা চিনি দিতে পারেন, আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা চিনিটা দিতে পারেন। আর দিয়ে দিবেন হাফ চামচ পরিমাণ লবণ। এখন মিশ্রণটা ভালোভাবে মিক্সড করতে হবে। গাইস, আমি সিরকা দিতে ভুলে গেছিলাম। আপনাদের বাসায় যদি সিরকা না থাকে তাহলে আপনারা লেবুর রসও দিতে পারেন 1 টেবিল চামচ পরিমাণ। প্রথমে ব্লেন্ড করে নিচ্ছি, তারপরে আমি তেলটা দিয়ে দিব। মতো সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এখন আমি একটু একটু করে দিয়ে দিব। এবং তেলটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তেলটা ঠান্ডা হলে মেয়োনিজ অনেক ভালো হয়। এখন আমি আবারও ব্লেন্ড করে নিব। আমি আবারও তেল দিয়ে দিচ্ছি। আমার তৈরি হয়ে গেছে মেয়োনিজ, আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন, খুব অল্প উপকরণে এবং অল্প টাইমে খুব সুন্দর একটা ডিম দিয়ে খুব সুন্দর মেয়োনিজ তৈরি। এর মধ্যে যদি আমি এখন এটার সাথে সস মিশিয়ে দিব। সস মিশিয়ে দিলে আপনার বার্গারের সস তৈরি হয়ে যাবে মেয়োনিজ থেকে। আমি অর্ধেক মেয়োনিজ অন্য বাটিতে তুলে নিয়েছি। আমি এর মধ্যে চিলি সস মিশিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। আমি যদি এখন মিক্সড করি তাহলে আমার বার্গারের সস তৈরি হয়ে গেল। দেখেন, তৈরি হয়ে গেল একটা ডিম দিয়ে কত সুন্দর মেয়োনিজ, আবার বার্গারের সস। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।